আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম, আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে মানুষের এক্সপেকটেশন। আমরা অনেক সময় অনেকের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করি। এটা কি আমাদের দরকার আছে এক্সপেকটেশন করার? এক্সপেকটেশনটা কমানো উচিত, because আমরা তখনই মানুষের কাছ থেকে আঘাত পাই যখন মানুষের কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করি। আম, মানুষ আপনাকে আঘাত করবে, আপনাকে নিচু বানাবে, আপনাকে কষ্ট দিবে। সো মানুষের কাছ থেকে এক্সপেকটেশন কমান, কষ্ট কম পাবেন, আল্লাহর কাছে আরও বেশি যেতে পারবেন। এই মানুষ ইনক্লুড করতে পারে আপনার ফ্যামিলি মেম্বার, আপনার সন্তান, আপনার পিতামাতা, আপনার ভাই বোন, যে কেউ। আপনাকে বন্ধু বা বন্ধু, আপনার আপনার একজন অফিসের কলিগ, যে কেউ হার্ট করতে পারে। বাট যখন আপনি এইসব মানুষের কাছ থেকে এক্সপেকটেশন কমাবেন, আঘাতটা কম পাবেন, আল্লাহর আরও বেশি কাছে যেতে পারবেন। সো এক্সপেকটেশন একজনের কাছে করেন, তার কাছেই চান, তার কাছেই দোয়া করেন, সে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অথবা আপনার প্রভু, আপনার গড।